আসসালামু আলাইকুম, আপনাদেরকে এসআরের পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা আপনাদের সামনে যে সোফাটা নিয়ে আসছি, এই সোফাটাকে আমরা একটু মডিফাই করে আরও সুন্দর করছি, যেমন আগে ছিল তার থেকে ভালো করছি। যেমন এটা কিন্তু চিটাগং সেগুনের এবং কাপড়টারও কিন্তু মান পরিবর্তন করছি। এই কাপড়টাও তুর্কির কাপড়, যেটা ডাবল কাপড়। আগে আমরা এই কাপড়টা একসময় আমরা সিঙ্গেল, যখন এই কাপড়টা পাওয়া যেত না তখন আমরা সিঙ্গেল কাপড় দিয়ে বানাতাম। এখন এই কাপড়টা ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে তৈরি করা এবং ডায়মন্ড বসানো এবং নকশাটাও সুন্দর। একটু আগে আমরা যে ভিডিওটা দিচ্ছি এটা হলো টু টু ওয়ান, আর এইটা হচ্ছে আপনার টু টু ওয়ান এবং কর্নার ড্রয়ার বক্স, এটাকে বলে কর্নার সোফা। যারা কর্নার সোফা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা সোফা এবং কম জায়গার ভিতরে আমরা পাঁচটা সিট দিয়ে বসাইতে পারবো। এবং যদি আপনারা কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে ছয় সিট, সাত সিট, আট সিট আপনার পছন্দ অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাদের কাছে দিতে পারবো। এবং এটাও দেখেন, যেমন এই একটা ড্রয়ার বক্স, অনেক সময় দেখা যায় আমি এই পাশে বসছি, একটু চা পরিবেশন করবো বা একটু কফি পরিবেশন করবো, অনেক সময় দেখা যায় আমরা কাপড়ের উপর দাগ ফেলাই, সেজন্য এইটা দেওয়া, এটার উপরে আপনি রাখলে স্পট পড়বে না। আবার এই পাশে যে বসবে সে এইটা ইউজ করবে, আর ওই পাশে যে বসবে সে এইটা ইউজ করতে পারবে। আর আমাদের এইটার দাম সম্পর্কে, এটার সাথে আমি আরেকটা জিনিস দেখাই, যেমন এই একটা সেন্টার টেবিল বাহিরের, এবং এর উপর একটা মার্বেল দেওয়া, খুবই মন মুগ্ধকর একটা সেন্টার টেবিল এবং উপরের মার্বেলটাও খুব সুন্দর দেখতে। আপনারা যদি এটার প্যাকেজ নিতে চান সেভাবে নিতে পারবেন, আবার যদি মনে করেন যে আমার শুধু সোফা দরকার, সোফাও নিতে পারবেন। আমরা আলাদা আলাদাভাবেও বিক্রি করতে পারি এবং আপনাদের হাতে তুলে দিতে পারি। আর এটার দাম সম্পর্কে আপনারা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের পক্ষ থেকে যারা এসআরের পক্ষ থেকে আসবেন, চ্যানেলের পক্ষ থেকে আসবেন, তাদের জন্য আমরা বিশেষ ছাড়ের ব্যবস্থা করছি ইনশাল্লাহ।